বিশ্বাস করে আমাদের অন্তরটা পুরো কালো হয়ে গেছে, পুড়ে গেছে। যেমন একটা কচুর পাতায় পানি পড়লে পানিটা দাঁড়ায় না, স্লিপ খেয়ে বেরিয়ে যায়। আজকে আমাদের অন্তর হার্ড হয়ে গেছে। বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে সাহাবাদেরকে বলেছিলেন, হে আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম যে বান্দা বান্দির ভিতরে, যে উম্মত উম্মতিদের ভিতরে তিনটে আমল থাকবে, আমি রাসূলুল্লাহ কোরআন থেকে দলিল দিয়ে যাব। এই তিনটে আমল যদি আমার উম্মত নারী এবং পুরুষ অ্যাকসেপ্ট করতে পারে, গ্রহণ করতে পারে, ক্যাচ করতে পারে, ধরতে পারে, আমি রাসূল বলছি এই তিনটে আমলের বিনিময়ে ওই উম্মত উম্মতির দ্বারাই, ওই নারীর দ্বারাই, ওই পুরুষের দ্বারাই, ওই যুবকের দ্বারাই যেটা অসম্ভব, ওই অসম্ভব জিনিসগুলোকে আল্লাহ সম্ভব করে দেবে। জোরে বলবেন। কাশীপুরের ভাইদের এই এলাকায় কি কোনো সমস্যা নাই বলে মনে করেছে? আপনি দেখুন, পারিবারিক সমস্যা, শারীরিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা আছে না নাই? কথা বল, অত সহজ নয় বাবাজি, ভালো করে বোঝেন, একটু বুঝতে হবে, একটু বুঝতে হবে। বিশ্বনবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার দিকে তাকান, মাইক যায় হোক, আমার দিকে তাকান। বিশ্বনবী কেন বলছি বলো তো, সামনে দিতে মাইক, এবার দেখতে পাচ্ছ তো? মাইক যত সাউন্ড কম দেবে তত কষ্ট হবে আমার। না, আমি কথা বলছি না, তাহলে মাইক ওখানে দিলে তাহলে আর কেউ বলতো না কানে লাগছে, কানে লাগছে, যা লাগতো আমার লাগতো। একটা সামনে থাকবে, একটা পিছনে থাকবে, তাহলে কি হবে? আওয়াজটা সুন্দর। কিন্তু গুড, খুব সুন্দর মাইক, ভালো ভালো। আমার বাবা যে কথা বলছিলাম, একটা কোরআনের আয়াত পড়েছি, আর রাসূলুল্লাহ বলছেন কটা আমল? তিনটে আমল। আমাদের পেটে যখন গ্যাস হয় আমরা র্যানটাক খাই, জিনটাক খাই, ইএসডি খাই, প্যান্ডি খাই, প্যান ফোরটি খাই। কথা ঠিক না বল? ও ডাক্তারের কাছে আমরা যাই না, আমরা নিজেরাই ডাক্তার। বুঝতে পারছেন? যখন আমাদের শরীরে জ্বর হয়, গাটা কামড়ায়, মাথার যন্ত্রণা করে, সাথে সাথে একটা ক্যালপল কিনে খেয়ে নিই, নতুবা একটা প্যারাসিটামল খেয়ে নিই। রাসূলুল্লাহ 1500 বছর আগে বলেছে, অর্থনৈতিক সমস্যা, শারীরিক সমস্যা, পারিবারিক সমস্যা, ব্যবসায়িক সমস্যা, চাষের সমস্যা, কি সমস্যা আছে, এ সব সমস্যা সমাধান তিনটে আমল। পারবেন না? শুনবেন? কথা বলেন না? হ্যাঁ হো বলে। তকবীর দেন তো জোরে, এমন জোরে তকবীর দেবেন, শুনেন, বাইরে যে কটা আছে না ঢোকে ভিতরে, নারে তাকবীর, নারে তাকবীর।
গলার আওয়াজ না হলে ওই গজল আমি বলবো না, যে গজলটা শোনার জন্য বসে রয়েছে। আমি তো জানি, আমি বললে পালাবে, শোনা হয়ে যাবে চলে যাবে, আমি জানি অত সহজ ও গজল বলা যাবে না, পুরো ভর্তি হবে তারপর। কি বুঝলে আমার ভাইরা বাবাজিরা, কোথায় কি ওষুধ দিতে হয় রাকিবুল আজিজ জানে। আমি হায়দার আলীর বেটা, অত সহজ নয়, মাঝরাটি পীর সাহেবের আওলাদ, বুঝতে পেরেছেন বাপ? একটু ওয়েট করেন, বিশ্বাস করুন আমরা গুনাহগার, আমাদের পাশে আল্লাহ পাকের ফেরেশতারা বসে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আছি কাশীপুরে, কিন্তু আমাদের আওয়াজটা চলে যাচ্ছে মদিনায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। যারা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বলছে ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি ওয়া ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাওয়া। রাসূল বলছে আমার সাহাবারা শোনো, যখন কোন আমার উম্মত উম্মতিরা জান্নাতের বাগানে বসে আমি রাসূলুল্লাহর উপরে দরুদ পড়ে, ওই দরুদ শরীফটা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর ফেরেশতারা পৌঁছে দেয়। জোরে বলে। এইটা সেই মজলিস, এই মজলিসে যতক্ষণ বসবে যে কটা কোরআনের আয়াত শুনবেন, আলিফ হরফ, বা হরফ, তা হরফ, প্রত্যেকটা হরফে হরফে নগদে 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 10টা করে নেকি আমার আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দেবে। জোরে বলে। মিনি মার্কেটে ঘুরে, মিনি মার্কেটে ঘুরলে বলেন নেকি পাওয়া যাবে না, ওটা হচ্ছে জাহান্নামী রাস্তা, আর এটা হচ্ছে জান্নাতের রাস্তা। আপনি দেখেন কত মানুষ জাহান্নামে থাকবে আর কত মানুষ জান্নাতে থাকবে, আপনি দুনিয়াতে বুঝতে পারছেন, বুঝতে পারছেন। জান্নাত ভালো লাগে না, জাহান্নামকে আমরা বেছে নিতাম।
কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, এ আমার সাহাবারা, না না না, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এ যুবকেরা, আল্লাহর কোরআন বলছে বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ইমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো।
ভালো করে বুঝে। এক নম্বর আমলের কথা রাসূল কোরআন দিয়ে দলিল দিলেন। জোরে বলুন, কি দিলেন? আল্লাহর কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহর কোরআন বলছে বান্দা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গে থাকো। জোরে বলুন। এখন আমার কথা হলো সত্যবাদী কারা?
মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা সত্যবাদী ছিলেন কি ছিলেন না? কথা বল। মাঝিরাই পীর সাহেব হুজুর শাহ সুফি আবুল মারেফ মাহমুদ বখতিয়ারি রহমাতুল্লাহ আলাইহি, কারা কারা দেখেছেন? আমার দাদা ভাইকে দেখেছেন কারা কারা? একটু হাত তোলেন দিলেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হাত নামান। তিনি সত্যবাদী ছিলেন কি ছিলেন না? বসিরহাট আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি, তিনি সত্যবাদী ছিলেন কি ছিলেন না? কথা বলে, সত্যবাদী ছিলেন। তাহলে আমলা বলছে বান্দা অকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গে থাকো। অর্থাৎ সিলসিলায়ে মুজাদ্দিদ জামানের উপরে হাত রেখেছি মানে সত্যবাদী তলেই আছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কিছু ভাবা যাবে না, কিছু ভাবা যাবে না। আল্লাহ সহজে কাউকে ধরে না, ধরলে পরে ছাড়ে না। আচ্ছা বলেন তো দেখি, সারা বিশ্বে অল ওভার ওয়ার্ল্ডে সবথেকে শক্তিশালী দেশের নাম কি? বলেন বলেন বলেন। সবথেকে, হ্যাঁ, আমেরিকা। সবথেকে শক্তিশালী দেশের নাম কি? আমেরিকা। ওই আমেরিকা কি করেছে জানে? এরা শুধু মুসলমানদের দিকে টার্গেট, বুঝতে পারছেন না? কাদের দিকে টার্গেট? দু নম্বরের দিকে টার্গেট। সমাজদারকে ইশারায় বুঝতে পেরেছেন? চুপি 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 সব আলোচনা করছে কি করা যায়, আর আমরাও সব চুপি চুপি না, যা হবে প্রকাশ্যে হবে। কথা ঠিক না ভুল? কারণ মুসলমান ভয় করে একমাত্র আল্লাহকে, ইমানদার ভয় করে একমাত্র আল্লাহকে। ভয় যদি করতে হয়, মাথা নত যদি করতে হয়, আল্লাহর কাছে মাথা নত করব, পৃথিবীর কোন শক্তির কাছে মাথা নত করব না। জোরে বলুন, করবেন নাকি? শক্তির কাছে মাথা নত করে দেবেন? এটা কথা বলেন না বাপ। শক্তির কাছে মাথা নত করবেন? শক্তির কাছে মাথা নত করবেন? কার কাছে মাথা নত করবো আমরা? আল্লাহর কাছে। এ যুবক ভালো করে বোঝো, ওই আমেরিকা ইসরায়েলদেরকে টাকা দিয়েছে, অর্থ দিয়েছে, তাদের থাকার জায়গা করে দিয়েছে, পয়সা কড়ি সব কিছু দিয়েছে। আর সেই ফিলিস্তিন আপনার ইসরায়েলটা করেছে কি? ফিলিস্তিনদেরকে ধরেছে, মুসলমানদেরকে। যে ওই জায়গায় মসজিদ আছে একটা, আল্লাহ পাক পৃথিবীতে তিনটে মসজিদকে সম্মানিত করেছেন। কটা মসজিদ? জোরে বলেন কটা? তিনটে। ভালো করে আজ বুঝবেন, তিনটে জিনিসকে আল্লাহ তিনটে মসজিদকে সম্মানিত করেছে। এক, কাবা বাইতুল্লাহ শরীফ। যে কাবা বাইতুল্লাহ শরীফে নামাজ আদায় করবে 1 লক্ষ রাকাতের সওয়াব পাবে। জোরে বলুন। যে দ্বিতীয় নম্বর মসজিদ মদিনাতুল মুনাওয়ারা, মসজিদুন নববী, যে ওখানে নামাজ আদায় করবে 50,000 রাকাতের সওয়াব পাবে। জোরে বলে। আর তারপরে আছে আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস, যেটা ফিলিস্তিনের গাজায় অবস্থিত। ওই ফিলিস্তিনের জমিনে ওই বাইতুল মুকাদ্দাসে যে নামাজ আদায় করবে 25,000 রাকাতে সওয়াব পাবে। কিন্তু এ যুবকেরা বিশ্বাস করো, আজকে ওই ফিলিস্তিনের যুবকদের, মুসলমান যুবকদেরকে তার মায়ের সামনে সন্তানকে হত্যা করেছে, হত্যা করেছে সন্তানের সামনে মাকে, বাপের সামনে সন্তানকে। কিন্তু এ যুবকেরা বিশ্বাস করো, ইসরায়েলরা বলছে যে তোরা কেন তোদের বাড়ি চলে গেল, বাপ চলে গেল, মা চলে গেল, দাদা চলে গেল, দাদি চলে গেল, অর্থ চলে গেল, সম্পদ চলে গেল, ইজ্জত চলে গেল, তারপরেও তোরা কেন এই মসজিদের আশেপাশে ঘুর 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 করছিস? তাদের ইমানের পাওয়ার দেখে। কাশীপুরের যুবকদের ইমানের পাওয়ার, ফিলিস্তিনের 7-8 বছর, 9 বছর, 10 বছর মেয়েদের বাচ্চাদের ইমানের পাওয়ার দেখে। ওই বাচ্চা মেয়েগুলো ঠক ঠক করে কাঁদছে আর বলছে, ওই যুবকগুলো ঠক ঠক করে কাঁদছে আর বলছে যে না না না, মা চলে গেছে কুছ পরোয়া নেই, বাপ চলে গেছে কুছ পরোয়া নেই, দাদা চলে গেছে কুছ পরোয়া নেই, অর্থ চলে গেছে কুছ পরোয়া নেই, সব দিতে পারি কিন্তু বাইতুল মুকাদ্দাসকে দিতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। জাহান দিয়ে দেবো কিন্তু বাইতুল মুকাদ্দাসকে দেবো না। বলে কেন? বিশ্বনবী রাসূলুল্লাহর কদম মোবারক এই বাইতুল মুকাদ্দাসে এসে পড়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আপনি কি জানেন এই দিলের ভিতরে, এই অন্তরের ভিতরে রাসূলুল্লাহর মহব্বত ভালোবাসা যদি রাখতে পারেন, রাসূল আর মদিনায় থাকতে পারে না, মদিনা শরীফ থেকে রুহানি হালাতে এই মজলিসে হাজির হয়ে যেতে পারে।
আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফে আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন প্রচার শুরু করে দিলেন। হে যুবকেরা, আল্লাহর রাসূলের দাদু ইন্তেকাল করেছে। দাদু যখন ইন্তেকাল করেছে, আব্দুল মুত্তালিব যখন ইন্তেকাল করেছে, আবু তালেবকে ডেকে আমার রাসূলুল্লাহকে তার হাতে ছুঁপে দিয়ে বলেছিল, বাবা আবু তালেব, না না না, আমার মুহাম্মদ মুস্তাফার যেন কষ্ট না হয়, দুনিয়ার জমিনে কোন নেতা যেন তার দিকে আঙুল না তুলতে পারে, তাকে অত্যাচার উৎপীড়ন নিপীড়ন যেন না করতে পারে। এ যুবকেরা, আবু তালেব বলেছিল, না না, আমি আমার নিজের শক্তি দিয়ে আমি মুহাম্মদকে সাপোর্ট করে যাব।
জোরে বলবেন না? রাসূলুল্লাহ আব্বা জান প্রথমেই ইন্তেকাল করেছেন, 6 বছর বয়সে মা ইন্তেকাল করেছেন। ভালো করে ওয়াজ শুনবেন। তারপরে রাসূলুল্লাহ দাদু চলে গেছেন। দাদুর পরে দাদু যাবার আগে কার হাতে ছুপে দিয়ে গেছে? বলেন, আবু তালেবের হাতে ছুপে দিয়ে।
কিন্তু আমার ভাইজানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে আমার দয়াল নবীর কাছে সংবাদ চলে গেছে, না না না, ও মুহাম্মদ শিগগিরই চলে যাও, তোমার চাচা বিছন শয্যায় শায়িত, তোমার চাচা আর বেশি দিন বাঁচতে পারবে না, অসুস্থ হয়ে গেছে, এখনই হয়তো ইন্তেকাল করবে। এ যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটে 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 এসে চাচার পাশে বসে আবু তালেবকে বলতে লাগলেন, ও আমার চাচা রে, না না না, ছোটবেলা থেকে আপনি আমাকে মানুষ করেছেন, আপনি আমাকে কোনোদিন খারাপ কাজে, আপনি কোনোদিন কোনো মানুষের কাছে পাঠান নাই, না না না, ইসলামের জন্য, ইমানের জন্য, কোরআনের ঝান্ডাটাকে উত্তোলন করার জন্য কাবা শরীফে নয়, মক্কা শরীফে কোনায় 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 ইসলাম যখন প্রচার করতে গেছি, আবু জেহেল, আবু লাহাব এরা আমাকে অত্যাচার করতে চেয়েছে। ও আমার চাচারে, না না না, আপনি সেই অত্যাচার থেকে ঢাল স্বরূপ আপনি সাপোর্ট করেছেন। কিন্তু আমার চাচা, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে কেউ কারুর হবে না, বাপ বেটাকে চিনবে না, বেটা বাপকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, চাচা ভাইপোকে চিনবে না, ভাইপো চাচাকে চিনবে না। ও চাচা শোনেন শোনেন শোনেন, আপনি যদি আমি মুহাম্মদ মুস্তাফার উপরে ঈমান না আনেন, আপনি আল্লাহর উপরে ঈমান আনেন, আপনি একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনার বলতে হবে না। ইয়া আমার চাচা রে, না না না, আপনি যদি একবার কলেমা পড়ে নেন, কাল কিয়ামতের মাঠেতে, কাল হাসরের মাঠেতে আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার হাতটা ধরে দয়ার জান্নাতে পৌঁছে দেব।
চাচা যান, একবার পড়েন, আপনি তো আমাকে সাপোর্ট করেছেন। এই আবু তালেব সাপোর্ট করেছে না করেনি? কথা বলেন না, সাপোর্ট করেছে তো রাসূলুল্লাহকে। হ্যাঁ, রাসূলুল্লাহ গিয়ে বোঝাচ্ছেন শেষ ওয়াক্ত, কারণ উম্মতে মুহাম্মাদীদের একটা ফ্যাসিলিটি আছে, আমাদের একটা ফ্যাসিলিটি আছে। কি ফ্যাসিলিটি জানেন বাপ? আল্লাহ রাসূল যখন পেটে পাথর বেঁধে রাখেন, কথায় কথা বলে বলে কিছু কথা বলে দিতে হয়, কিন্তু লাইন যেটা যাচ্ছে ওটা ছাড়বো না ইনশাআল্লাহ। শেষ পর্যন্ত গিয়ে ঠিক জায়গায় গিয়ে দেখবেন জুড়ে গেছে ইনশাআল্লাহ। বসবেন না চলে যাবেন বাবাজি? কথা বলে কেন? এখন আমার ভয় লাগে জানেন, এরকম টাইম উঠলে এই 10টা বাজলে সবার খিদে লাগে, বুঝতে পারছেন না? 10টা লাগলে খিদে লাগে, কুটুম এসছে বাড়ি, তাদের খাতির যত্ন করতে হবে তো, এই কথা বলে। এখন চলে গেলে হুজুরের খাতির যত্ন কে করবে? বুঝতে পারছেন না? আমার বাবাজিরা ভালো করে বোঝে, এমনি এমনি এই কাশীপুরে ইসলাম পৌঁছায়নি, এমনি এমনি এই কাশীপুরে আল্লাহর কোরআন পৌঁছায়নি। এই কোরআন পৌঁছাতে গিয়ে আমার রাসূল মার খেয়েছে, অত্যাচার সহ্য করেছে, লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, উৎপীড়ন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে, আমার রাসূলকে 3 বছর ধরে বয়কট করা হয়েছে, কিন্তু তারপরেও আমার রাসূল হাল ছাড়েনি। আমার রাসূল সংকল্প করেছে, আল্লাহ আপনি আমাকে নবী বানিয়েছেন, রাসূল বানিয়েছেন, বার্তা বাহক করে পাঠিয়েছেন, আল্লাহ পাক আমি যতদিন হায়াতে থাকবো আমি আপনার কাছে নিয়ত করলাম, সংকল্প করলাম, সারা বিশ্বের জমিনে এই কোরআনটাকে বন্টন করে দেব। জোরে বলে। আপনি ইতিহাস খুলে দেখেন না, সারা বিশ্বে যে কান্ট্রিতে যাবেন সেই কান্ট্রিতে আপনি কোরআন পাবেন। জোরে বলুন বলুন, সেই কান্ট্রিতে আপনি মুসলমান পাবেন। কিন্তু আল্লাহ পাক দয়ার নবী বলেছে, হাবিব যদি আপনার উম্মত উম্মতিরা হুকুকুল্লাহ আল্লাহর হক আর হুকুকুল ইবাদ বান্দার হক, নামাজ কালাম জিকির ফিকিরের উপরে থাকে, পৃথিবীর কোন শক্তি বলো পরাশক্তি বলো তাদেরকে টাচ করতে পারবে না, ক্ষতি করতে পারবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ আমি আল্লাহ বলছি, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলুন, জোরে বলবেন। আমেরিকা খুব ফটর ফটর করছিল, এমন দাবানল দিয়েছে, আগুন আগুন দিয়েছে, বুঝতে পেরেছেন, হলিউড ফলিউড সব পুড়ে নাস্তানাবুদ হয়ে গেছে। 75,000 ট্যাঙ্কার নামিয়েছে, তাও আগুন নিচ্ছে না। ডোনাল্ড ট্রাম্প শেষকালে মুয়াজ্জিনদেরকে ডেকে আগুন নেভানোর জন্য আজান দেওয়াচ্ছে। জোরে বলে, এই তো অবস্থা। এটা কি করে বলে? এরা ইতিহাস জানে না যে মুসলমান কাউকে ভয় পায় না এক আল্লাহ ছাড়া। কারণ আমাদের ভিতরে ঈমান আছে যে আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, চোখ দিয়েছে আল্লাহ, জবান দিয়েছে আল্লাহ, ইজ্জত দিয়েছে আল্লাহ, যৌবন দিয়েছে আল্লাহ, বাপ দিয়েছে আল্লাহ, মা দিয়েছে আল্লাহ, পৃথিবীতে যা কিছু শস্য শ্যামল সবুজে সবুজে ভরা পৃথিবীটাকে সাজিয়ে দিয়েছে আমার আল্লাহ। জোরে বলে। দৈনন্দিন আল্লাহ আমাদের খাওয়ায়, দুনিয়ার কোন নেতা মানুষ আমাদের খাওয়ায়। ঈমান এর উপরে আছে তো? হ্যাঁ ভাই ঠিকঠাক আছে তো? মেলায় ঘুরছে ঘোরে, কিন্তু জায়গা ঠিক থাকে। মেলায় ঘুরছে ঘোরে, ঈমানটা যেন মজবুত থাকে। ঈমান থেকে যদি মজবুত না করে, ঈমান থেকে যদি বরখাস্ত করে যাও, বাইরে চলে যাও, কোনো কাজ হবে না। আচ্ছা আপনারা বলেন তো ভাই, ঈমান আগে না আমল আগে? জোরে বলে, ঈমান আগে না আমল আগে? আগে হচ্ছে ঈমান। কেমন দেখেন, 1 আর 2 এটা হচ্ছে ঈমান, ভালো করে বুঝবেন। আর 0 0 0 0 এটা হচ্ছে আমল।
1 আর 2 হচ্ছে কি বলেন? ঈমান। আর 0 0 0 আমল। এখন 1 আর 2 কে আপনি সরিয়ে দেন, শুধু 0 লাগান, শুধু 0 লাগান, শুধু 0 লাগান, আমলের পর আমল, আমলের পর আমল, ও কোনো কাজ হবে? কথা বলে, কাজ হবে কি? কাজ হবে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে রাসূলুল্লাহ এই রজব মাসের আজকে 30 তারিখ, বুঝলেন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে মেরাজে গিয়েছিলেন, আল্লাহর বাড়িতে আল্লাহ দাওয়াত করেছিলেন, ডেকেছিলেন। জোরে পরে রাসূলকে আল্লাহ কেন ডেকেছিলেন বুঝতে পারছেন না?
আর কেনই বা ওই বাইতুল মুকাদ্দাসে পাশে
বাচ্চা বাচ্চা ছেলেগুলো যাদের বাড়ি ঘরদোর ভেঙে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো, মাকে হত্যা করা হলো, বাপকে হত্যা করা হলো, তারপরেও কেন তারা ওই বাইতুল মুকাদ্দাসের পাশে চৌকি দিচ্ছে? শুনবেন না আপনারা? তা শুনতে গেলে এখানে এসে বসতে হবে তো। আল্লাহর কোরআন বলছে, বান্দা ওহুম লা ইফতানুন, আমি আল্লাহ কিন্তু পরীক্ষা করব।
এই আমার যুবকদের ভিতরে কতটা পাওয়ার আছে, কতটা শক্তি আছে, হয়তো যে কোনো মুহূর্তে যে কোনো সময়ে আমাদের পরীক্ষার সম্মুখীন হতে হবে। কারণ আগেই বলছি, আপনার পীরের আওলাদ বলে দিয়ে যায়,
একটা ইমানদারকে আল্লাহ পাঁচটা বিষয়ের উপরে পরীক্ষা করবে, যে কোনো একটা।
ভালো করে বুঝবেন, একটা ইমানদারে সে যুবক হতে পারে, সে নারী হতে পারে, সে পুরুষ হতে পারে, সে মধ্যবিত্ত হতে পারে,
সে বয়স্ক হতে পারে। একজন ইমানদারকে আল্লাহ কি করবে? পাঁচটা বিষয়ে যে কোনো বিষয়ে পরীক্ষা করতে পারে। এক নম্বর, আল্লাহ ভয় দিয়ে পরীক্ষা করবে।
ভয় দিয়ে আল্লাহ পরীক্ষা করবে।
কি পরীক্ষা করবে? ভয় দিয়ে। বলে হয়তো কোনো একটা জালিম বাদশাকে পাঠিয়ে দেবে আমাদের কাছে, সে এসে অত্যাচার, তার অত্যাচারের ভয়ে আমরা তার হাত ধরলেই
সে ছেড়ে দেবে। সে বলবে না নামাজ চলবে না, রোজা চলবে না, যাকাত চলবে না, মসজিদ আমাদের দিয়ে দিতে হবে, মাদ্রাসা দিয়ে দিতে হবে, খানকা দিয়ে দিতে হবে, কবরস্থানে যা কিছু হবে সব আমরা করব।
আমরা মরার ভয়ে, মারার ভয়ে, মার খাবার ভয়ে আমরা কি করব? সাথে সাথে বলে ঠিক আছে স্যার, আপনি যা বলবেন সব ঠিক। বলা যাবে না। একজন ইমানদারের পরিচয় কিন্তু ওটা। ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, ভালো করে আজ বুঝবেন।
ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, আর ফেরাউনের বাড়িতে একজন চাকরানি ছিল যার নাম হচ্ছে মুসাতা। এ যুবক, ওই মুসাতার কাজ ছিল, ওই নারীর কাজ ছিল ফেরাউনের বাড়িতে
যত নারীরা কাজ করে তাদের চুল বানানো, বিনুনি করে দেওয়া, চুলটাকে আঁচড়ে দেওয়ার, গুছিয়ে দেওয়ার কাজ ছিল। কিন্তু তার ভিতরে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহর ভয় ছিল, ঈমান ছিল। জোরে বলুন।
একদিন সকালবেলা সে চুল আঁচড়াচ্ছে, হঠাৎ করে চিরুনিটা নিচেই পড়েছে, যেই পড়েছে আল্লাহু আকবার, আল্লাহ মহান বলে চিরুনিটা যেই তুলেছে, চুলের মুঠিটা ধরে বলছে, ফেরাউনকে খোদা না বলে তুই আল্লাহকে খোদা বললি কেন? ওই নারীটা তার বুকের পাওয়ার দেখেন, সে আল্লাহকে কতটা ভয় করে দেখেন। অতগুলো হাজার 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 প্রজাদের মাঝখানে ওই নারী বলেছিল, শোনো, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ ফেরাউনকে সৃষ্টি করেছে, আমি ওই আল্লাহকে ভয় করি। ফেরাউন হচ্ছে আল্লাহর বান্দা, আর আল্লাহ হচ্ছেন ফেরাউনের নয়, সারা পৃথিবীর সৃষ্টিকর্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। সে পাশ করলো না ফেল? জোরে বলে ভাই, সে পরীক্ষায় পাশ করলো না ফেল করলো? তারপরও আল্লাহ পরীক্ষা করছেন। কি? তার দুটো বাচ্চা ছিল, তার দুটো বাচ্চা মেয়ে ছিল। কোন কিতাবে লেখা আছে বাচ্চা ছেলে ছিল। কি বুঝলেন? দুটো বাচ্চা, একটা দুধের শিশু, একটা সবে বড় হয়েছে। ফেরাউনের রাজদরবারে ওই নারীকে নিয়ে যাওয়া হলো। ফেরাউন তার মাথার চুলের মুঠিটা ধরে বলছে, রে তুই আমাকে খোদা বলবি কিনা বল। বলছে জীবন চলে যাবে, খোদা মুখ দিয়ে বার হবে না। খোদা যদি বলতে হয় আর মাথা নত যদি করতে হয়, আল্লাহর কাছে মাথা নত করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, আরো তীক্ষ্ণ পরীক্ষা নিচ্ছেন।
আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, হে নবী দিওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। ওই সময় ফেরাউন বলল, তোর দুটো বাচ্চা আছে, ওই বাচ্চাগুলোকে যদি বাঁচাতে চাস আমাকে খোদা বলে মেনে নে। ওই মুসাতা বলতে লাগলে, না না না, বাচ্চা তো আমার নয়, আমার আল্লাহ পাক দিয়েছে বলে আমার হয়েছে। এই পৃথিবীতে যা কিছু আছে আমাদের কিছু নিজের নয়, সব হলো আমার আল্লাহ।
জোরে বলে। ও তখন বলছে বাচ্চা তো আল্লাহর, বুঝতে পারছেন না? আল্লাহ আমাকে দিয়েছে বলে হয়েছে। ভাই হাত কার? এই দেখেন আমাদের বডিটা ধার করা জিনিস, আমাদের বডিটা হচ্ছে ধার দেওয়া জিনিস। আল্লাহ আমাদের ধার দিয়েছে। আল্লাহ আমাদের কি দিয়েছে বলেন বাবাজি? ধার। ধার। এটা তাসাউফের কথা, বুঝতে গেলে ভাবতে হবে। এই কথাগুলো এমনি এমনি আসে না, বই পড়তে হয়, বুঝতে পারছেন না? আমাদের যা শরীরে অঙ্গ প্রত্যঙ্গ দেখছেন এগুলোকে আল্লাহ ধার দিয়েছে, ধার। আর ধারের জিনিস আমরা কেমন ইউজ করি বলেন তো বাবা? ধারের জিনিস কেমন ইউজ করি বলেন? ধরে আপনার ওয়াইফ 10 জোড়া জামা আয়রন করার জন্য রেডি হয়েছে, আপনার আয়রনটা নিয়ে এখন 10 জোড়া জামা আপনার আছে, উনি 5 জোড়া জামা নিয়ে আয়রন করা শুরু করে, সবে একটা আয়রন করেছে, আয়রন খারাপ হয়ে গেছে।
শুনছেন? পাশে জায়ের কাছে গিয়েছে, গিয়ে বলছে আয়রনটা দেন তো। বলে কেন? বলে আমাদের আয়রনটা খারাপ হয়ে গেছে। বলে আচ্ছা নিয়ে যাও। ও তখন আয়রন করার জন্য কজোড়া জামা বের করেছে? 5 জোড়া, 10টার মধ্যে 5টা বের করেছে। এখন 10টায় বার করেছে। 10টায় বার করেছে। কখন কর্তা সারবে, হ্যাঁ, তার উপরে কবে আবার আমার আয়রন আসবে, তার আগে আমি ভালো করে পরের জিনিস ভালো করে ইউজ করে দিই। 10টা 10টা করে এলো। ওই জায়গায় ধার দেওয়া জিনিসকে সুন্দর করে ইউজ করছে, ব্যবহার করছে। আর আল্লাহ আমাদের হাত দিয়েছে ভালো জিনিস ধরার জন্য, চোখ দিয়েছেন ভালো জিনিস দেখার জন্য, পা দিয়েছেন ভালো জায়গায় যাওয়ার জন্য, কান দিয়েছেন ভালো কথা শ্রবণ করার জন্য, হাত দিয়েছেন হালাল উপার্জন করার জন্য, স্বাদ খাওয়ার জন্য। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা কি করছি? এই হাত দিয়ে গালাত গালাত জিনিস ধরছি, এই চোখ দিয়ে গালাত গালাত জিনিস দেখছি, এই পা দিয়ে গালাত গালাত জায়গায় যাচ্ছি, আর মনে মনে ভাবছি जो भी होगा बाद में देखा जाएगा, अभी तो चलना है तो चलने दो, लेकिन मेरे भाई जब अजराइल आएगा
आपका पास कोई नहीं रहेगा।
ওই কবরের কথা প্রথমেই আমি জলসা শুরুর আগে যখন একটা লোক বসেছিল না, মনটা খারাপ ছিল, ওই আয়াতটা নিয়ত করে পড়েছিলাম, কারণ যখন মৃত্যু আসবে এক সেকেন্ড লেট করা হবে না। দেখেন আল্লাহ পাক ওই মুসা তাকে কেমন পরীক্ষা দিচ্ছে। ফেরাউন তখন বলছে কাজ হবে না, ফেরাউন বলছে কাজ হবে না।